এই ভিডিওতে আমরা দেখব নতুন নিয়মে মাত্র দুই মিনিটে Gmail account create করা। আর সেটির জন্য আমরা চলে যাব আমাদের জিমেইলে। এখানে আমাদের মোবাইলের যে লকটি আছে সেটি দিয়ে দিব। আর নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ট্যাপ করব। আর এখান থেকে অ্যাকাউন্ট যদি পার্সোনাল ইউজের জন্য হয় তাহলে প্রথম অপশনে ট্যাপ করব, আর যদি বিজনেসের জন্য হয় তাহলে নিচের যে দ্বিতীয় অপশনটি আছে ওখানে ট্যাপ করব। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিব। এখানে ডেট অফ বার্থ দিয়ে দিব এবং জেন্ডার মেল ফিমেল দিয়ে দিব, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল। ইউজার নেম, এখানে আমরা একটা ইউজার নেম দিয়ে দিব। তো যে কোনো একটা ইউজার নেম দেওয়ার পরে লাস্টে দু একটা সংখ্যা দিয়ে দিবেন, তাহলে সহজ হবে। তো আমি এখানে একটা ইউজার নেম লিখলাম, লেখার পরে দুইটা সংখ্যা দিয়ে দিলাম। তো নেক্সটে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে না, তো আমাকে সংখ্যা পাল্টাতে হবে। হ্যাঁ, এবার কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। আর এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ওয়ার্ড সংখ্যা এরকম মিলিয়ে, সিম্বল এরকম মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে এখানে দিবেন। তো আমরা এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, এবার সেভে দিয়ে দিলাম। যদি চান পাসওয়ার্ডটি সেভ করে রাখতে তাহলে সেভে দিয়ে দিবেন, আর না চাইলে not now tap করবেন। এখানে অ্যাকসেপ্টে ট্যাপ করব। দেখতে পাচ্ছেন আমাদের জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবেই খুব সহজে মাত্র দুই মিনিটে Gmail account create করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।